আসসালামু আলাইকুম। Hello viewers, welcome to the Facebook page Safe Short Clips. সাথে আছি আমি মোহাম্মদ শাহ আলম, পরিচালক শাহীন ক্যাডেট স্কুল ননীবাজার শাখা। আজকে আমরা খুবই ইন্টারেস্টিং একটি ক্লাস করব, সেটি হচ্ছে Subject Or Agent নিয়ে। আমরা অনেকেই হয়তো সাবজেক্টের নামটা শুনেছি, কিন্তু আমরা হয়তো অনেকেই এজেন্টের নামটা শুনিনি। ইংরেজি গ্রামারের একটি গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছে এই সাবজেক্ট। আর এই সাবজেক্টের সাথে সম্পৃক্ত আরেকটি বিষয়, সেটিকে আমরা আজকে শিখব, সেটি হচ্ছে এজেন্ট। এখন এজেন্ট আর সাবজেক্টের বেসিক যে ডিফারেন্স রয়েছে, আমরা সেটি আজকে আমাদের এই ক্লাসে ইনশাআল্লাহ শেষ করব। আমরা প্রথমত দেখি এজেন্ট, that is verb সম্পন্নকারী। Verb যে একটা বাক্যে রয়েছে, সেই ভার্বটিকে যে সম্পন্ন করে তাকে এজেন্ট বলা হয়। আর সাবজেক্ট কাকে বলা হয়? সেন্টেন্স বা বাক্যে যার উপরে নির্ভর করে ভার্বের আগমন এবং পরিবর্তন ঘটে তাকে আমরা সাবজেক্ট বলি। এখন এই কথা দুটো আমরা খুব সহজে যদি বুঝতে চাই, তাহলে আমাদেরকে এক্সাম্পলের দিকে একটু খেয়াল করতে হবে। এখানে the girl takes tea. এখন এই যে টেক্স, এটি একটি ভার্ব। এই ভার্বটি অবশ্যই সম্পন্ন হয়েছে, কেউ না কেউ সেই কাজটি সম্পন্ন করেছে। এই কাজটি যে সম্পন্ন করেছে সে হচ্ছে the girl. Takes tea, মেয়েটি চা খায়। তাহলে এই যে চা খায় বা চা পান করে, তাহলে কে পান করেছে? The girl. তাহলে দি গার্লটি হচ্ছে এই বাক্যের একটি সাবজেক্ট। এবং এই যে চা পান করা, এই ভার্বটিকে কে সম্পন্ন করলো, এই কাজটি কে ঘটালো, সেটিও এই মেয়ে ঘটালো। অর্থাৎ এই বাক্যের সাবজেক্টও দি গার্ল, এই বাক্যের এজেন্ট বা ভার্ব সম্পন্নকারীও এই দি গার্লই। এবার যদি আমরা পরের বাক্যটিকে খেয়াল করি, tea is taken by the girl. Basically passive ভয়েসের ক্ষেত্রে আমরা এজেন্টগুলোকে দেখতে পাই। এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই বাক্যে টি হচ্ছে সাবজেক্ট। যেহেতু সাবজেক্টের সংজ্ঞা থেকে আমরা শিখেছি এই সাবজেক্টের উপরে ডিপেন্ড করে আমাদের বাক্যের ভার্বের আগমন এবং সেটির পরিবর্তন ঘটে। এখানে যেহেতু টি সাবজেক্ট, এই টি সাবজেক্ট অনুযায়ী এখানে ইজ এবং এখানে আরেকটি ভার্ব আমরা দেখতে পাচ্ছি এবং এই পাশে দেখতে পাচ্ছি the girl. এখন এই টিটা এই বাক্যের সাবজেক্ট, কিন্তু চা যে পান করার কথা বলা হচ্ছে, টি কিন্তু নিজেই নিজেকে পান করছে না। এই চা পান করার কাজটি অর্থাৎ ভার্বের কাজ সম্পন্ন করছে the girl. অর্থাৎ এই দি গার্লটা এখানে হচ্ছে এজেন্ট, আর এই বাক্যে টিটা হচ্ছে সাবজেক্ট। যেহেতু ভার্ব সম্পন্ন করছে দি গার্ল, তাহলে এটা হবে এজেন্ট। এবার যদি আমরা পরের বাক্যটা তাহলে খেয়াল করি, they have done the work, তারা কাজটি করেছে। এখন এই বাক্যের দে হচ্ছে সাবজেক্ট এবং এই যে কাজটি যারা ঘটিয়েছে তারা হলো এই তারা, তাহলে এরাই বাক্যে এজেন্ট এবং এরাই হলো বাক্যের সাবজেক্ট। কিন্তু যদি আমরা নিচের বাক্যটিকে খেয়াল করি, তাহলে the work has been done by them, এই কাজটি তাদের দ্বারা করা হয়েছে। এখন এই যে the work, এটি হলো এই বাক্যের সাবজেক্ট, কাজ, এটিকে কেন্দ্র করে এখানে ভার্বের আগমন পরিবর্তন হচ্ছে, কিন্তু এই যে কাজটি যে ঘটাইছে, সম্পন্ন যারা করেছে তারা হলো এই দেম। তাহলে এই বাক্যের এজেন্ট হলো দেম, কিন্তু সাবজেক্ট হচ্ছে The work. So this is the basic difference between the subject and agent. So now it's your turn. Your turn এ তোমরা দুটো বাক্য রয়েছে, এই দুটি বাক্য তোমরা অবশ্যই আমার যারা প্রিয় শিক্ষার্থী বন্ধু রয়েছে তারা এটি সমাধান করে আমাকে কমেন্টস বক্সে অবশ্যই জানাবে। প্রথমটি হচ্ছে I adore you এবং দ্বিতীয়টি হচ্ছে salt is eaten by the people. এই দুটি বাক্যে কোনটি Subject এবং কোনটি Agent সেটি তোমরা অবশ্যই চিহ্নিত করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।